আগামীকাল রাখি বন্ধন, ভাই বোনের সম্পর্কগুলোকে আরও মধুর করে তোলে এই বন্ধন। আজকের দিনে আমার এই আয়োজন kalakand misti। এটা এত সহজেই বানানো যায় তা আমার আগে জানা ছিল না, তবে আমার চ্যানেলে এই প্রথম আমি কোনো মিষ্টির রেসিপি আপলোড করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। এর জন্যে প্রথমেই আমি এক লিটার দুধের ছানা করে নিয়েছিলাম। ছানাটা কিন্তু অনেক কিছু দিয়েই কাটানো যায়, যেমন ধরুন লেবুর রস অথবা ভিনিগার। এছাড়া ছানা কাটানোর যে পাউডারগুলো পাওয়া যায় আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন, সেটা দিয়েও কিন্তু ছানা করা যায়। তাছাড়া টক দই দিয়েও কিন্তু খুব ভালো ছানা হয়। যে কোনো কিছুই দিয়ে বানান না কেন ছানাটা কিন্তু অনেক নরম করে আপনাদের কেটে নিতে হবে। আর যদি চান তাহলে যে কোনো দিদিভাইদের ভিডিও দেখে ছানাটা কেটে নিতে পারেন। তারপরেই ছানাটাকে ভালো করে জল ঝরিয়ে নিয়েছিলাম। তার মধ্যে দিলাম দু চামচ চিনি। চিনিটা অনেক কম দিয়েছি এই কারণেই, কেননা এর মধ্যে গুঁড়ো দুধ দেব। আর তাছাড়া kalakand মিষ্টিটা একটু কম মিষ্টিই হয়, মানে খুব একটা বেশি তীব্র মিষ্টি হয় না, তাই এতে দু চামচ চিনি যথেষ্ট। কিন্তু আপনারা যদি চান বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর একটু আমি ছানাটা ভেঙে দেখালাম যে এটা কতটা নরম হয়েছে। এবার চিনি আর ছানাটাকে আমরা ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নেব। একদম যে মিহি করে মাখতে হবে তা না, মোটামুটি একটু সেভেন্টি পারসেন্ট মতো মেখে নিলেই চলবে। এটা এদিকে মেখে সাইড করে রেখে নিলাম। ওদিকে একটা পাত্রে আমি এক বাটি মতো দুধ দিয়েছি। দুধটা আগে থেকেই জাল করা। দুধটা যদি একটু জাল করা থাকে তাহলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। এবার লিকুইড মিল্কটা দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি মতো গুঁড়ো দুধ। এটাও কিন্তু আপনারা প্লাস মাইনাস করে নিতে পারেন। এবার এই দুটো জিনিস একটু ভালো করে আমাদের জাল নিয়ে নিতে হবে। আর যখন এটা খুব ঘন হয়ে আসবে তখনই আমরা ওই মেখে রাখা ছানাটা দিয়ে দেব। এটা বানানো কিন্তু অনেক সহজ আর অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে দোকান থেকে না কিনে এভাবে বানিয়ে কিন্তু আপনারা কালকে রাখি বন্ধনটা সেরে নিতে পারেন। আশা করি সবার খুব পছন্দ হবে। তারপর আমি এখানে চাইলে কিন্তু এলাচের গুঁড়োও দেওয়া যায়। আমি এখানে দুটো এলাচকে ফাটিয়ে দিচ্ছি, আমি এখানে আর ফেলে দেব না, কিন্তু যদি চান তাহলে কিন্তু রান্নাটা হওয়ার পর এলাচগুলোকে ফেলে দিতে পারেন। এবার সমস্ত কিছু একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওদিকে আমি প্রায় দশ বারোটা আলমন্ড ভিজিয়ে রেখেছিলাম ছয় সাত ঘন্টা জলে। তারপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে সেটাকে একটু দানা দানা করে একটু মিহি করে গুঁড়ো করে নিয়েছি। সেই আলমন্ড গুঁড়োটা কিন্তু আমি এখানে দিয়ে দেব প্রায় বড় চামচের এক চামচ মতো। এটাও কিন্তু অপশনাল, চাইলে অ্যাভয়েড করতে পারেন, আর চাইলে কিন্তু পেস্তাকেও এভাবে কুচি করে আপনারা দিতে পারেন।
এবার সমস্ত জিনিসগুলো আমাদের একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন দেখুন ছানাটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ যাবৎ এভাবে জাল দিতে থাকুন, তখন দেখবেন একদম এটা শক্ত হয়ে আসবে। খুব ধীরে ধীরে এক্ষেত্রে আপনাদের জালটা দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে রেখে কিন্তু এই রান্নাটা করে নিতে হবে। বেশি জাল দিলে কি হবে, ছানাটা কিন্তু তলা থেকে লেগে কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। এইভাবে কিছুক্ষণ মিক্সড করার পর দেখুন অনেকটা কিন্তু জলটা শুকিয়ে গিয়েছে। আমাদের আপনারা দেখে বুঝতে পারছেন কতটা জলটা শুকিয়ে গিয়েছে। এবার এটাকে আর জাল করার কোনো প্রয়োজন নেই। এবার এটা নামিয়ে নেব। তবে নামানোর আগে আমরা দিয়ে দিলাম দশ থেকে বারো ফোঁটা মতো গোলাপ জল। কেউ চাইলে কেওড়ার জলও দিতে পারেন, আর কেউ চাইলে কিন্তু এখানে জাফরানও ইউজ করতে পারেন। এভাবে ভালো করে আমরা মেখে নিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দেখুন এই যে ছানাটা কিন্তু আমাদের যতটুকু প্রয়োজন ছিল ততটুকু শক্ত হয়ে গিয়েছে। এর বেশি আর শক্ত করার দরকার নেই। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন অটোমেটিক কিন্তু এটা নিজে থেকেই বসে যাবে। এভাবে আমরা আর কড়াইয়ের মধ্যে রাখবো না, আমরা এটাকে এবার নামিয়ে নেব। তবে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো বাটার। বাটার দেওয়ার ফলে কি হয় বলুন তো, এটা খুব সুন্দর একটা স্মেল আসে। আর আপনারা যখন এটাকে বরফি শেপে কেটে নেবেন তখন কিন্তু নিচে আর আটকে যাবে না, খুব সহজেই কিন্তু এটা ওপরে উঠে চলে আসবে। এইভাবে আমি একটা চারকোনা বক্স নিয়ে নিয়েছি। তার নিচে কিন্তু এমনি যে পেপারগুলো পাওয়া যায় সেগুলোই আমি একটু এই বক্সটার মাপে কেটে নিয়েছি। তারপর কিন্তু এর মধ্যে ভালো করে বসিয়ে দিলাম। বসানোর পর এবার ওপর থেকে যে kalakand মিষ্টির পুরটা ছিল সেটা খুব ভালোভাবে চেপে চেপে এভাবে চামচ দিয়ে সেট করে দিয়েছি। তারপর বক্সটাকে একটু বন্ধ করে রেখে দেবো ফ্রিজে প্রায় ঘন্টাখানেক মতো। ঘন্টাখানেক পর তারপর আমি এভাবে বের করে আপনাদের কেটে দেখাবো। এবার কিন্তু এই শেপটা কিন্তু আপনাদের ইচ্ছে মতো ছোট বড় করে নিতে পারেন। আমি এইভাবে যেভাবে দোকানে যেভাবে শেপটা দেওয়া থাকে আমি চেষ্টা করেছি ঠিক ওই শেপটা নিয়ে আসার। তো ওই রকম করে আমার প্রায় আটটা মতো মিষ্টি হয়েছে। আমি এবার কেটে নিয়েছি। ওপরে শুধুমাত্র সাজানোর জন্য দিয়েছিলাম একটুখানি, মানে একটা করে কিশমিশ। এটাও কিন্তু আপনারা চাইলে পেস্তা দিতে পারেন ওপরে, তাহলে কিন্তু দেখতে আরও ভালো লাগে। মিষ্টির সাইজগুলো দেখুন একদম পারফেক্ট হয়েছে আর অনেক নরম হয়েছে। আর যেটুকু আমার চিনি প্রয়োজন ছিল চিনিটাও কিন্তু আমার মনে হয়েছে যে একদম ঠিকঠাক আছে। চিনিটাও কিন্তু দু চামচের বেশি আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন।
তাহলে দেখলেন তো বানানোটা কত সহজ, ঝটপট বানিয়ে নিন। আর কে কে বানিয়েছেন আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।